So hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা জুচ্ছু করে নিই। সানি লিওন, জিয়া লিসা, মিয়া খলিফা, পরিমণি, এলিজা আবরার, ওই ছুয়া হা, মানে জুচ্ছুটা একটু অন্যরকম হয়ে গেল তাই না? হ্যাঁ আমি বুঝতে পারতাছি আপনাদের মনের ভিতরে এখন বাজতাছে আসলে এটা জুচ্ছু কিসের জুচ্ছু। এটা হচ্ছে একটা ভন্ডামি জুচ্ছু, যেটার কাজ হচ্ছে আপনাদের হাত দিয়ে সাবস্ক্রাইব করাবে এবং ভিডিওতে লাইক করাবে। আচ্ছা যাক, এসব বাদ দেই, আমার আগে একটা মিশন আছে, ওইটা কমপ্লিট করতে হবে। দেখি একটু ডাস্টবিন ক্যাট দিই। এই ডাস্টবিন কি সাকুরা, কি অবস্থা তোমার?
নানির ছেলে। আচ্ছা সেন্সে, আমারও সবাই এসব ডাস্টবিন ডাস্টবিন কয় কেন কন্ট্যাক্ট?
আচ্ছা শোনো সাকুরা, তোমাকে একটা জিনিস শেখাই আমি। তোমাকে মানুষ ডাস্টবিন বলুক আর যাই বলুক, তুমি কখনো রাখবা না। কারণ কি জানো?
না জানি না তো, কারণ কি?
কারণটা হলো একটা গরুকে যখন গরু বলা হয় তখন কিন্তু সেই গরুটা রাগে না। তার মানে বুঝছো?
না তো, তার মানে তো বুঝলাম না।
হ্যাঁ ঠিক এই জন্যই তোমাকে ডাস্টবিন বলা হয়। আচ্ছা শোনো, এখন এসব বাদ দাও, আর যেই মিশনটা দিছে ওই মিশনটার দিকে ফোকাস করো।
ওকে সেন্সে। হাই সাসকে।
ওই কে হইছে? ওই কে হইছে? ওই চারিপাশে কে হইছে? সাসকের কি হইছে? আরে সাকুরা, সাসকের কি হইছে? কি হইছে?
কই সেন্সে, কিছু তো হয়নি।
তাহলে তুমি এমনি সাসকে এরকম করলে কেন?
না আসলে মানে আপনি তো জানেনই আমার একটা রোগ আছে, তো ওইটার জন্যই করছি।
যাই হোক, এইসব বাদ দাও, এসব বাদ দিয়ে মিশনটা করো, মিশনটা করো।
কিন্তু সেন্স আপনি তো আমাদের বললেন না আসলে মিশনটা কি?
আসলে মিশনটা হচ্ছে বেশি কিছু না, তুমি চারিদিকে খেয়াল করে দেখবা এখানে অনেকগুলো বাথরুম আছে।
হ্যাঁ সেন্সে, আছে তো।
তো আসলে হয়েছে কি, এইসব বাথরুমে আইসা আইসা এরা হাইগা হাইগা চলে যায়, কিন্তু হাইগা হাইগা টাকা দেয় না। তো আমাদের দেখতে হবে কে কে হাইগা হাইগা চলে যায় আর টাকা দেয় না, তাদের ধরে হুকাগের কাছে নিয়ে যেতে হইব।
ও সেন্সে, এটা তো অনেক কুল মিশন, এখানে তো সাসকের দরকার ছিল। হাই সাসকে।
এই শালি আবার খ্যাপছে রে,
কিন্তু সেন্সে আপনি কিন্তু আমার বললেন না আমার সবাই ডাস্টবিন কয় কেন?
হালার পোহালি শুনতেই চাচ্ছে রে, দেখি বুঝুম বাজুম বুঝ দিতে হইব। আচ্ছা সাকুরা, বলো তো তোমার কাকে পছন্দ, সাসুকে নাকি নারুটোকে?
এই ডাপালের বস্তা সেন্সি, আমার সাসুকে পছন্দ হবে কেন? সাসকে তো আমার জামাই।
হ্যাঁ তো জামাইরে তো পছন্দ হইতেই পারে, স্বাভাবিক।
আরে দাপালের বাচ্চা, জামাইরে পছন্দ করবো কেন? জামাই তো জামাই, এখন অন্য একজনকে পছন্দ করবো, এজন্য আমার নারুটোর পছন্দ।
কিন্তু নারুটোর সাথে তো হিনাটার বিয়ে হয়ে গেছে।
তাতে আমার বাল ছিঁড়ে গেছে।
হ্যাঁ কি কিন্তু তুমি তো নারুটোরে এক সময় ঘৃণা করতে, মানে ইয়ে পাত্তা দিতে না।
হ দিতাম না, ওই সময় হালার বলে গরিব ছিল, কিন্তু এখন মাল মূল আছে গেছে।
হালি কইলোটা কি?
কিন্তু সেন্সে আপনি আমার এগুলো আছেন কেন?
এই যে এই যে দেখছো দেখছো, তোমারে মাইরা দিছে, তোমারে মাইরা দিছে।
আরে সেন্স আমার মাসে তাতে কি হয়েছে? আমার আপনার পুরো বিশ্বাস, আপনি একা একা পাঠিয়েছি সবাই রে। আপনি আমার বাল খেলেন সেন্সে, কি বাল খেলেন আপনি? হ্যাঁ?
ইজ্জত সম্মান পাইলাম না রে।
আচ্ছা যাক যাক, যেই বাল খাচ্ছেন খেলছেন, এখন মিশনটাতে ইনকমপ্লিট হয়ে গেল, এখন কি করবো?
আরে সমস্যা নাই, ভিলেজে তো গায়ে আছে, গায়ের উপর সাবাই দিবানি হয়ে যাবে না।
ও হ্যাঁ, বিলেতে তো পাগল গায়ে আছে। কিন্তু সেন্সে আপনি আমার কাছে না ওটা সাসকে ব্যাপারে জিজ্ঞেস করলেন কেন, এটাই তো করলেন না।
আসলে তুমি জিগাইতেছিলেন না ডাস্টবিন কেন কয়, এই নারুটো সাসুকের কাহিনী নিয়েই তোমার ডাস্টবিন কয়।
তো গাইস আমি ডাস্টবিন বলতাছি না, মানে আমি সাকুরা বলতাছি। সবাই ফটাফট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তো, আর ভিডিওতে লাইক করে দেন, আর কমেন্টে জানিয়ে দেন ভিডিওটা কেমন হয়েছে, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করেন। সাসকির নামে বিদায়।